বগুড়ার দুপচাঁচিয়ায় হত্যার পর ডিপ ফ্রিজে রাখা নারীকে তার ছেলে নয়, খুন করেছে তারই ভাড়াটিয়া ও দুই সহযোগী, এ কথা জানিয়েছে পুলিশ। যদিও এর আগে র্যাব বারো সংবাদ সম্মেলনে জানিয়েছিল, প্রেমে বাধা ও হাত খরচের টাকা নিয়ে বিরোধের জেরেই মাকে শ্বাসরোধ করে হত্যা করে ছেলে সাদ। দুদিন পরই ঘটনা উল্টো দিকে মোড় নেয় বিস্মিত নিহতের স্বজন ও স্থানীয়রা।
হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল।
মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখেছে ছেলে। র্যাবের অনুসন্ধানে এমন ঘটনা প্রকাশ পেলে দেশ জুড়ে দেখা দেয় চাঞ্চল্য। গেল দশ নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় নিজ ঘরের ফ্রিজে মেলে উম্মে সালমার হাত পা বাঁধা মরদেহ। তদন্তে নেমে নিহতের উনিশ বছর বয়সী ছেলে সাদকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে র্যাব। পরদিন সংবাদ সম্মেলনে জানায় হত্যায় জড়িত সেই।
সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
আসামি হিসেবে তাকে হস্তান্তর করা হয় থানায়। তবে সাদের দেয়া তথ্য ও প্রযুক্তির সহায়তায় থানা ও জেলার গোয়েন্দা পুলিশ খুঁজে পায় ভিন্ন চিত্র। উম্মে সালমার হত্যাকারী তার ছেলে নয়, বরং তাদের ভাড়াটিয়া ও দুই সহযোগী।
এই যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন। মুসলিম হলো ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, আর বাকি দুইজন মাবিয়া আর সুমন হচ্ছে যে রিমান্ডে আমাদের হেফাজতে আছে।
এরই মধ্যে হত্যার ঘটনা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন মোসলেম উদ্দিন নামে এক অভিযুক্ত। অন্য দুজনকে নেওয়া হয়েছে দুদিনের রিমান্ডে।
গতকালকে অভিযান পরিচালনা করে তিনজন আসামিকে ধৃত করেছি। তাদের মধ্যে একজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি বিজ্ঞ আদালতে প্রদান করেছে, আর দুইজনের বিষয়ে আমরা রিমান্ডের আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালত আমাদের রিমান্ডের আবেদন পর্যালোচনা করেন এবং আমাদের হিয়ারিং শুনে সন্তুষ্ট হয়ে দুই দিনের রিমান্ড মঞ্জুর করছেন। আমরা।
তবে আইন শৃঙ্খলা বাহিনীর এমন সমন্বয়হীনতার তীব্র নিন্দা জানিয়েছেন সাদের স্বজনরা।
এরকম মানে দেশের এত একটা বিশ্বাসের একটা জায়গার বাহিনী, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে?
দেশের যা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল এরকম কাজ করবে, আমি তীব্র নিন্দা ক্ষোভ জানাচ্ছি।
এ বিষয়ে যোগাযোগ করা হলে র্যাবের পক্ষ থেকে কেউ কথা বলতে রাজি হয়নি। Rakib Jewel, D B C news, Bogura.